ধানমন্ডিতে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে শ্রদ্ধা জানালেন জননেত্রী সৈনিক লীগের কেন্দ্রীয় কমিটি। বারোতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে রাজধানীর ধানমন্ডি বত্রিশ নম্বরে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানিয়েছেন জননেত্রী সৈনিক লীগ কেন্দ্রীয় কমিটি। বৃহস্পতিবার তিরিশে মে সকাল এগারোটার দিকে রাজধানীর ধানমন্ডিতে ফুলের শ্রদ্ধা জানান বারোতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে জননেত্রী সৈনিক লীগ। এতে উপস্থিত ছিলেন সংগঠনের উপদেষ্টা মাহবুব উদ্দিন আহমেদ বিক্রম। অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আওয়ামী লীগ নেতা এম এ করিম। এ সময় আরও উপস্থিত ছিলেন সংগঠনের সভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ নুরুল ইসলাম রানা চৌধুরী। আরও উপস্থিত ছিলেন সংগঠনটির সাধারণ সম্পাদক জাহাঙ্গীর হোসেন। এ সময় সংগঠনের বিভিন্ন নেতাকর্মীগণ উপস্থিত ছিলেন।
মে উপলক্ষে আমরা বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন করি। শ্রদ্ধা নিবেদন শেষে এখন আমরা বারোতম প্রতিষ্ঠা বার্ষিকীতে আমরা বারো পাউন্ডের কেক কাটি। কেক কাটে আমরা সংগঠনের প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করি। এখন আমরা মোনাজাত করব আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর জন্য এবং দেশবাসীর জন্য, যাতে আল্লাহ পাক যাতে মাননীয় প্রধানমন্ত্রীকে সুস্থ রাখলেই দেশের মানুষ সুস্থ থাকবে, ভালো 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 থাকবে। আমরা ক্ষুধা, যে মাননীয় প্রধানমন্ত্রীর অঙ্গীকার ক্ষুধা দারিদ্র মুক্ত বাংলাদেশ গড়া, সেই কর্মসূচি বাস্তবায়ন করা সম্ভব হবে। তো সেই কর্মসূচির লক্ষ্যেই আমরা সৈনিক লীগের অগ্রযাত্রা শুরু করছি। মাঝখানে আমাদের একটু করোনার জন্য একটু হিমশিম খেতে হচ্ছে, তারপরে আমরা প্রতিষ্ঠা বার্ষিকী আমরা বাদ দেই নাই, আমরা প্রতি বছর উদযাপন করে যাচ্ছি। আজকে যেহেতু উপজেলা নির্বাচন এবং আপনারা জানেন দুই দিন আগে একটা বড় ধরনের প্রলয়ঙ্করী ঝড় বয়ে গেছে, সেই জন্য আমাদের হয়তো উপস্থিতির সংখ্যা কিছুটা কম হয়েছে, তারপরেও সন্তুষ্টজনক। তারপর যে উপস্থিতি হয়েছে এটা সন্তুষ্টজনক। এখনো রাস্তায় অনেকেই আছে, গাড়িতে একটু জ্যামে আছে, তারা আসতেছে। আমরা ইতিমধ্যে মূল পর্ব শেষ করেছি। সকালে পতাকা উত্তোলন, তারপর বঙ্গবন্ধু প্রতিকৃতিতে আমাদের শ্রদ্ধা নিবেদন এবং কেক কাটা এবং মোনাজাতের মাধ্যমেই আমাদের প্রাথমিকভাবে পর্ব শেষ হয়। এটা হলো আজকের আমাদের কর্মসূচি ছিল। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এই জন্য আপনাদেরকে আমি প্রাণের অন্তরের অন্তরস্থল থেকে মোবারকবাদ জানাই।
আমি আপনাদের এই সংগঠনে আজকে আপনারা আমার এই যে পদ দিয়ে অলঙ্কৃত করবেন করলেন, তার জন্য আপনাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। আমি সতেরো সাল থেকে আপনাদের এই সংগঠনে শ্রম দিয়ে আসছি, হ্যাঁ, আর আমি মনে করি সেই শ্রমের প্রতিদান হিসেবে সভাপতি সাহেব আজকে আমাকে ভারমুক্ত করলেন, সেই জন্য সভাপতি সাহেবকে আমার স্পেশাল thanks এবং ধন্যবাদ। আমি চাই আপনারা যারা আছেন আওয়ামী মনা এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, সবাই আমাকে এবং সভাপতি সাহেবকে সহযোগিতা করে এই সংগঠনকে অন্যতম সংগঠন হিসাবে আগিয়ে নেওয়ার জন্যে আপনারা আমাদের সাথে থাকবেন, সহযোগিতা করবেন। আপনাদের সহযোগিতা আমার একান্ত কাম্য। সেই সাথে আমরা গঠনতন্ত্র প্রণয়ন করতেছি, আগে যেটা আছে সেটা সংস্কার করে একাত্তর কমিটি, একাত্তর সদস্য বিশিষ্ট কমিটি আমরা কেন্দ্রীয় কমিটি করতেছি। হ্যাঁ, জেলা কমিটিতে আমরা সংশ্লিষ্ট জেলায় যার যে জেলা আছে, আপনারা যার যে থানা আছে, আপনারা দয়া করে আমার সাহায্য ও সহযোগিতা করবেন, যাতে কমিটিগুলো আমি সহজভাবে হ্যাঁ সাবলীলভাবে করতে পারি। এবং মাননীয় সভাপতি সাহেব যে ইঙ্গিত আপনাদেরকে দিলেন যে আমরা এখন মানে শেষ পর্যায়ে, যদি আল্লাহ সহায় থাকে, হ্যাঁ, এবং জননেত্রী সৈনিক লীগ যদি আমরা ঠিকমতো কাজ করে যেতে পারি, আমাদের জননেত্রী আমাদের সাথে আছে, উনি সদয় হন, ইনশাআল্লাহ আমরা অচিরেই সহযোগী সংগঠন হিসাবে আমরা আত্মপ্রকাশ করতে যাচ্ছি। হ্যাঁ, এই বলে হ্যাঁ পূর্ণাঙ্গ স্বীকৃতির দ্বার প্রান্তে আমরা, এই জন্যে আপনারা কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের সাথে একত্রতা ঘোষণা করে হ্যাঁ থানা এবং জেলা কমিটিতে আমাদেরকে সহযোগিতা করবেন, এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।
পূর্ণাঙ্গ স্বীকৃতি পেতে যাচ্ছে যারা পরিষ্কার
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আমাদের এনায়েত ভাই।